এই হচ্ছে ভাইরাল গাছ আমাদের বাসার। এই মালটা গাছে কিন্তু একবার পেয়ারা ধরছিল, মানে পেয়ারার চারা যেটা লাগানো হয়েছিল, তো চারাটা হচ্ছে যেটা কলম বলে, এটা মরে গেছে। তো এবার দেখুন যে কি পরিমাণে খালি মালটা ফলছে। আজকে একটা তুলে নিব, এটা তুলবো, এটা একটু হালকা ধরতেই পারি না,
নাকাল পাও না, একটু লম্বা হইতে পারো নাই।
একটু কালার আসছে, এটা এখন কাটে খাবো, একটু ধুয়ে নি।
মালটাটার চামড়াটা একটু মোটা, একটু পাতলা হইতো তাহলে খাইতে মজা লাগতো।
বিসমিল্লাহ।
এটা হইতেছে জাম্বুরার মতো না, জাম্বুরার মতো এই যে একদম।
হুম, দেখছো কত মোটা চামড়াটা।
এটা হইতেছে আর একটু পাকলে সম্ভবত আরো চিকন হবে।
হুম, পাকা বাকি আছে।
পাকছে, এটা পাকছে, পাকে নাই।
এইগুলো এই ধরনেরই হয়।
কও যে তোমার তর হয় না আর,
আমি এর আগে আরেকদিন একটা পারে খেয়েছি। রস কিন্তু অনেক, প্রচুর রস,
জাম্বুরা জাম্বুরা গন্ধ করে। রস আছে, মিষ্টিও আছে, কিন্তু আরেকটু যদি খালি মানে চামড়াটা পাতলা হইতো।
প্রচুর রস, হালকা মিষ্টি। আর তারপর হচ্ছে পুরা রোদ, দেখছো গাছটার মধ্যে রোদ কেমন, এই রোদে এটা গরম হয়ে গেছে, এই জন্য মিষ্টিটা কম লাগতেছে। প্রচুর রস।